আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাঁকরোল ভর্তা। কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই এই কাঁকরোল ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আজকে যেভাবে কাঁকরোল ভর্তাটা তৈরি করেছি এভাবে তৈরি করলে ভর্তাটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয়। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে এই কাঁকরোল ভর্তাটা। সাদা গরম ভাতের সাথে এই কাঁকরোল ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ লাগে। ভর্তা করার জন্য আমি এখানে ছোট সাইজের 5-6টা কাঁকরোল কেটে নিয়েছি। চার ফালি করে কেটে নিয়েছি কাঁকরোলগুলো। আর ভর্তা করার জন্য অবশ্যই নরম এবং কচি দেখে কাঁকরোল নিলে খেতে ভালো লাগবে। কাঁকরোলের বীজগুলো আমি ফেলে দিয়েছি, চাইলে বীজ সহও নেওয়া যাবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কাঁকরোলগুলো। প্যানে আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে এই ভর্তাটা তৈরি করব। চাইলে কাঁকরোলগুলো ভেজেও ভর্তা তৈরি করা যায়, তবে আজকে যেভাবে করব এইভাবে করলে খুবই টেস্টি হয় এই ভর্তাটা। এখন এই কাঁকরোলের মধ্যে আমি দিয়ে দেব কয়েক কোয়া রসুন। এখানে বড় রসুনের কোয়াগুলো নিয়েছি। আর দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। লবণ দিয়ে দেব সামান্য পরিমাণে। লবণটা একটু মিলিয়ে নিলাম। এখন এই কাঁকরোল আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। কাঁকরোল সেদ্ধ হওয়ার জন্য যে পানি দিয়েছি পানিটা একেবারে টানিয়ে কাঁকরোলটা শুকনো করে নিতে হবে। কাঁকরোলগুলো আমি সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। আর যে পানি দিয়েছিলাম পানিটা একেবারে টানিয়ে শুকনো করে নিয়েছি। কাঁকরোলের মধ্যে যদি পানি থাকে তাহলে ভর্তা বানানোর পরে এটা একদমই পেচপেচে হয়ে যাবে, যার কারণে পানিটা যতটা সম্ভব শুকিয়ে নিতে হবে। কাঁকরোলগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। কাঁকরোলের পানিটা আমি একেবারে টানিয়ে নিয়েছি, এতে করে ভর্তাটা খেতে ভালো লাগবে। এখন যে রসুন এবং কাঁচামরিচ দিয়েছিলাম সেটা আলাদা করে নেব। আর এখানে আমি 3টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর দিয়ে দেব মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেব সরিষার তেল। এখন আমি এই পেঁয়াজ মরিচ সব কিছু একত্রে মেখে নেব। মেখে নিয়ে ভর্তাটা তৈরি করে নেব। কাঁকরোলের এই ভর্তাটা হাতে মেখে এভাবে তৈরি করলে খুবই টেস্টি এবং মজাদার হয়। আর খুবই সহজ একটি ভর্তা, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। বাটাবাটির কোনো ঝামেলাই নেই। অনেকেই আছেন ভর্তা খেতে পছন্দ করেন, তবে বাটাবাটির ঝামেলার কারণে বানাতে চান না। তারা এভাবে হাতে মেখে ভর্তা তৈরি করে নিতে পারেন। এই হাতে মাখা ভর্তাটা অসম্ভব টেস্টি হয় খেতে। কাঁকরোলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন সব কিছু একত্রে ভালোভাবে চটকে ভর্তাটা তৈরি করে নেব। চাইলে এখানে একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করা যায়, আমার ঘরে আজকে ধনিয়া পাতা নেই। কাঁকরোলের এই ভর্তা বিভিন্নভাবেই তৈরি করা যায় আর এক একটা ভর্তার স্বাদ হয় এক এক রকম। তো হাতে মেখে তৈরি করা যায়, আবার এই কাঁকরোল ভর্তাটা বেটেও তৈরি করা যায়। দুইটা ভর্তার স্বাদ হবে দুই রকমের। খুব সুন্দর করে আমি কাঁকরোল ভর্তাটা মেখে নিয়েছি। কাঁকরোলের ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমি পরিবেশন করব। কাঁকরোলের এই ভর্তাটা সাদা গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আর এই ভর্তাটা হলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না। আশা করছি আমার আজকের এই সহজ কাঁকরোল ভর্তাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভর্তার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।